পরপর দুদিন বেলডাঙ্গায় বিক্ষুব্ধ ঘটনায় কড়া নিরাপত্তা ও নজরদারি রেজিনগরের পুলিশ প্রশাসনের। পরপর দুদিন পরিযায়ী শ্রমিকের মৃত্যুকে কেন্দ্র করে বেলডাঙ্গায় বিক্ষোভ, আগুন, ভাঙচুর ও রেল অবরোধ। তারই আঁচ যাতে রেজিনগরে না আসে তার জন্য রেজিনগর থানার ওসি উৎপল দাস সহ তার টিম নিয়ে অনবরত এলাকায় টহলদারি ও হাইরোড নজরদারিতে রেখেছেন। যেহেতু বেলডাঙ্গার পাশের থানা রেজিনগর, ওসি উৎপল দাস কোনোরকম বেলডাঙ্গার ঝড় রেজিনগরে আসতে দেয়নি। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
গতকাল বা আজ বেলডাঙায় যে পরিযায়ী শ্রমিককে কেন্দ্র করে যে আজ ঝামেলা শুরু হয়েছিল রেজিনগর থানাতে বা রেজিনগর এলাকায়, কোনোরকমভাবে সে ঝামেলার আঁচ পড়েনি। উৎপল দাসের নেতৃত্বে রেজিনগর থানার ওসি অত্যন্তভাবে সক্রিয় আছেন বা আমরা শান্তিতে ঘুমাতে পারছি বা রাস্তাঘাটে চলাফেরা করতে পারছি।
কাল থেকে যে বেলডাঙায় ঝড় উঠেছে, সেই আঁচ যেন রেজিনগরে পড়েনি, তাই রেজিনগর থানাকে ধন্যবাদ জানাচ্ছি।
দেখছেন ASR news.